মাউন্ট রোরাইমা অবস্থিত ভেনেজুয়েলা, গায়ানা ও ব্রাজিলের সীমান্তে। এটা সাধারণ কোনো পাহাড় নয়। টেবিলের মতো সমতল শীর্ষ, চারপাশ সোজা চারশো থেকে এক হাজার মিটার উঁচু খাড়া দেওয়াল। দেখতে যেন পৃথিবীর বাকি অংশ থেকে আলাদা করে কেটে রাখা একটা দ্বীপ। এই পাহাড়কে ঘিরে রহস্যের শুরু বহু বছর আগেই। স্থানীয় আদিবাসীরা মনে করেন এটা ঈশ্বরের ঘর, যেখানে প্রাচীন আত্মারা বসবাস করে এবং পাহারায় থাকে। কিন্তু রহস্য বাড়ে আধুনিক যুগে, যখন বিজ্ঞানীরা দেখতে পান রোরাইমার চূড়ার ইকোসিস্টেম পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এই চূড়ায় এমন উদ্ভিদ দেখা যায় যেগুলো আর পৃথিবীর কোথাও জন্মায় না। বৃষ্টির জল জমে থাকা পৃথক প্রাকৃতিক পুল, যেগুলো লাখ লাখ বছর ধরে আলাদা ছিল। এমন পোকামাকড় যাদের ডিএনএ অন্য প্রজাতির সাথে মেলে না। বিজ্ঞানীরা মনে করেন হাজার হাজার বছর ধরে এই চূড়াটি সম্পূর্ণ আইসোলেট ছিল, অর্থাৎ পৃথিবীর ইভলিউশন এখানে অন্য নিয়মে চলছে। কিন্তু সবচেয়ে বড় রহস্য আসে আবহাওয়ার দিক থেকে। মাউন্ট রোরাইমার উপরে প্রায় তৈরি হয় ঘন কুয়াশা, হঠাৎ আলোর ঝলকানি, ক্লাউড ফরমেশন, যার প্যাটার্ন ব্যাখ্যা করা যায় না। পাইলটরা বহুবার রিপোর্ট করেছেন চূড়ার ঠিক উপরে সাডেন ব্রাইট ফ্ল্যাশেস দেখা যায়, যা বজ্রপাত নয়, এয়ারক্রাফট লাইট নয়, কিংবা কোনো আবহাওয়াগত রেকর্ডেও নেই। জিওলজিস্টরা দাবি করেন চূড়ার গঠন পৃথিবীর সবচেয়ে পুরনো। এত পুরনো হওয়ায় এখানে এমন রাসায়নিক ও খনিজ পদার্থ থাকতে পারে যেগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। এগুলো হয়তো অদ্ভুত ইলেকট্রোম্যাগনেটিক অ্যাক্টিভিটি তৈরি করে। আরেক রহস্য হলো চূড়ায় অনেক গুহা আছে, যেখানে পাওয়া গেছে এমন সুড়ঙ্গ যা পুরোপুরি প্রাকৃতিক বলে মনে হয় না। কিভাবে তৈরি হলো এটা আজও অজানা।